এরপরে হলো যে চব্বিশের মডেল বছর, দুই বছরের কাগজ পেরে গেল মাত্র বরাবর পাঁচশো পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান ভার্সন স্পেশাল এডিশন
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ, হ্যাঁ পাঁচ লাখ পঞ্চাশ। এরপরে এরপরে তো একুশের মডেল হুন্ডাই এক পাশন এবিএস, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, সাত লাখ টাকার বাইক দিয়ে দিছি মাত্র বরাবর পাঁচশো চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ কত চল্লিশ
আর রয়্যাল এনফিল্ড আর প্রাইস হলো কত?
কত?
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
চার লাখ পঁচিশ।
রয়্যাল এনফিল্ড যার লেগে জীবনটা ফিল ফিল হয়ে গেছে। এর পরে এই যে আছে অস্ট্রেলিয়ান গরুর গাই, টানে টানে মজারে, একেবারে সুপার দুপার মজারে অস্ট্রেলিয়ান কেটিএম ডাউ পয়সা মডেল দিবস করে কাগজ অস্ট্রেলিয়ান ডাউ আর পেরাই তিন লক্ষ বাটা তিরিশ হাজার টাকা।
কেটিএম ডাউক গাই তিন লাখ তিরিশ।
মার্কেটটা করতে হবে না, তিন লক্ষ তিরিশ হাজার টাকা নিচে বেতন দেবে, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জিপিএস ডায়মন্ড
এই গোলমার হয়ে একটু এই বাইশের মডেল দুই বছরের কাগজ বিএস জিপিএস যেমন মাত্র কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
ইয়ামা এমটি ফিফটিন বাইশের মডেল দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল না সিঙ্গেল চ্যানেল এবিএস আর প্রাইস হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
M T fifteen version two
Yamaha M T fifteen version two Indonesian.
Indonesian.
বিষয়টা কি জানেন, কথা কইতে কষ্ট লাগে না কিন্তু আমার, হুম আমি কইতে পারি, যখন বাইক না থাকে, যখন না থাকে, ফারুক ভাই এটা আছে, এই ঝোলা আছে, ওই ঝোলা আছে, এই ঝোলা আছে, মানে আছে আছে আছে। আর যখন থাকে দামে বলি
মানে না থাকলে পঞ্চাশ হাজার বেশি দেওয়া লইয়া যায় তো ভাই বিশ হাজার বাড়াই দিব আইনা দেন
কি করবো, কিছু কর নাই। কথাই আছে না যে দিন থাকলে সময় চিনলাম না। একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন বরাবর কত?
তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই হাজার টাকা।
ওইটাই তো বললাম
এর পরে আছে চব্বিশের model Indian version monster version three বা টু আর প্রাইস তিন লক্ষ চার লক্ষ টাকা।
version two প্রাইস তিন লক্ষ চার লাখ সাত লাখ
আরে লাস্টেটাই চার লাখ টাকা, এটা কইছি আমি, আবার আইলে দেওয়া লাগবে কিছু কমাইয়া। ও বন্ধু, শুরু করলাম ঈদের অফার। আজকে থেকে বন্ধু ঈদের অফার শুরু করে দিলাম। এফআই এবিএস স্পেশাল এডিশন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মারহাবা মারহাবা মারহাবা। এর পরে এর পরে যে লালের ঘরে লাল, মেরে ঝান্টু ভাই লাল।
স্পেশাল এডিশন লাল
হ্যাঁ, এই ঈদের ভিতরে আপনারা করবেন কি বাইকের স্বপ্ন পূরণ, সেটা আর কোনো জায়গাতে নয়, নাম্বার ওয়ান খানার থেকে।
বাইশের গাড়ি,
বাইশের model R one five version three আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা। বুঝলেন আপনারা?
কালার ভিতরে লাল।
এর পরে নেক্সট নেক্সট হলো কারিশমা কাপুর।
নেক্সট
এই যে কারিশমা লাগিয়া কত যে সিরিয়াল দিছি দিনে রাইতে, দুইশো দশ সিসি বাংলাদেশে কিনতেই হইবে, না কিনলে চলবে না। এখন দেখা যায় পাশা মাসা গরম হইয়া, আলুর ঠ্যাং গরম হইয়া চামড়া উঠিয়া ডাক্তারের কাছে যাওয়া লাগে। আসসালাম না, আমার আরাম থাকবে ভালো আছে। গোলমার গোলমারা ইন্ডিয়ারা মগজতে যেভাবে টাকা নেয় তুলছে মোরা বুঝি না। কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, পেরাজ হলো মাত্র কত? তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, একেবারে আইনের মতন ফেরেজ গাড়ি, পেরে গেল মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।